এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো এটা হচ্ছে টোনা মাছ, বেসিক্যালি সবাই চিনেন। তো এর আগে আমি নামটা জানি নাই, বাট আজকে মানে কয়েকদিন হলো এটার নাম জানি যে এটার নাম নাকি টোনা মাছ। তো যাই হোক, এই মাছটা দিয়ে আজকে আলু দিয়ে, সিম দিয়ে, টমেটো দিয়ে রান্না করব। আর এই তরকারিটা খেতে কিন্তু অসম্ভব মজার ছিল। বেসিক্যালি আমি জল দিয়ে তরকারি রান্না করতেই বেশি মানে ভালোবাসি, আর ওটা খেতেও আমি খুব ভালোবাসি। তো হালকা একটু ভেজে নিলাম সিমটা আর আলুটা। তারপরে একটার মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু সামান্য রসুন দিয়ে দিলাম। আদা বাটা দিব না, যেহেতু এখানে টমেটো ইয়ে ধনিয়া পাতা দিব, এই জন্য আদা, জিরা, ধনিয়া এগুলি কিচ্ছু দিব না, শুধু সিম্পলের মধ্যে একটু হালকা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, ধনিয়া, হলুদের গুঁড়া, মরিচি গুঁড়া, এগুলো দিয়ে এই রান্নাটা কমপ্লিট করে নিব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে আমার অনেকগুলো কাজ আছে, যার কারণে আমি ভীষণ তাড়াহুড়া করছি। কিছুতেই যেন সময়টা মানে আমি সময়ের সাথে যুদ্ধ করে পেরে উঠছি না, এরকম একটা ব্যাপার হয়েছে আজকে। আজকে না ইদানিং আমার খুব বেশি হয়, কারণ আমার পেজে মানে অনলাইন পেজে যে থ্রি পিসের সেল দিই আমি, সেটা একটু বেশি কাজটা চেপে গেছে, যার কারণে ওইটার মধ্যে সময় দিতে দিতে এটার মধ্যে সময়টা বেসিক্যালি আমি দিতে পারছি না। তারপরে চেষ্টা করছি। দেখেন আপনারা তো গতকালকে ভিডিওটা দেখলেন যে আমি খুবই আপ্যায়ন চেষ্টা করি যে ভিডিওটা দিয়ে অ্যাক্টিভ থাকার জন্য। তারপর আজকে অনেকগুলো মানে ভিডিও করতে হবে আমার, যেহেতু অনলাইন সামনে রমজান মাস চলে আসছে, সামনে বেশি দিন নাই, আবার সামনের মাসে দেখা গেছে শবে বরাত, তার জন্য আমার অনেকগুলো ভিডিও শ্যুট ছিল, শুটিং ছিল ভিডিওয়ে। তো আজকে সম্পূর্ণ ভিডিওতে শুটিং করে কমপ্লিট করে ফেললাম। আজকে বিগত হয়তো চার পাঁচ দিন আমাকে আর ভিডিও শ্যুট করতে হবে না, পাঁচ দিন পরে হয়তো সোমবারের পর থেকে আমি আবার শুরু করবো, কারণ সোমবার দিন আমার লাইভ হবে। তো সোমবার দিন লাইভ করার পরে হয়তো মঙ্গলবার থেকে ভিডিওটা আমার আবার শুরু হবে। তো সোমবারের আগ পর্যন্ত যে কয়টা ভিডিও দরকার সেগুলো আমি করে ফেললাম। তো ওইগুলি শুটিং করতে করতে কিন্তু অলরেডি নয়টা বাজে, নয়টা বেজে গেছে। তো আমি আজকে ওই ভিডিও শ্যুটগুলো করছি, শুরু করেছিলাম বিকেল চারটা থেকে। তো চারটা থেকে এই পর্যন্ত আপনার নয়টা বাজে, এই এতক্ষণ সময় শুধু আমাদের ভিডিও কমপ্লিট করতে লাগছে। তারপরে আমি লাস্টে দেখিয়ে দিব যে কি পরিমাণ ড্রেস খুলে আমাদের ভিডিও করতে হয়েছে। শুটিং করাটা এত সহজ না, প্রত্যেকটা ড্রেস আমাকে খুলে খুলে করতে হয়েছে। আমি এখন যাই মানে শ্যুট নিয়েছি সেটা বড় কথা না, সেটা যতটুকু কষ্ট না হয়েছে তার চেয়ে বেশি কষ্ট হচ্ছে এই এই থ্রি পিসগুলো যখন দেখছি এলোমেলো হয়ে আছে, এগুলো সব এখন আমাকে বাস করতে হবে। এটার জন্য আমি জাস্ট পেরেশানির মধ্যে আছি যে কি করব এখন বলেন, আমি যে কি করব, মাথা পুরোই নষ্ট আমার। আসলে মানে বুঝে উঠতে পারছি না যে আমি কি করব এখন, কি করা উচিত আমার। মানে এত পরিমাণ এত পরিমাণ ড্রেস খোলা হয়েছে, অনেকগুলো আইটেম, অনেক কালেকশন, যার কারণে আমার এই প্রত্যেকটা ড্রেসই আমার খুলতে হয়েছে যে আজকে অনেকগুলো ভিডিও করব। কারণ প্রতিদিন এই ভিডিওটার মধ্যে সময় দিতে দিতে দেখা গেছে অন্য কাজগুলো হয়ে ওঠে না। তো কাজ শুধু কিন্তু একটা না, চারোদিক থেকে এখন কাজ কাজ আর কাজ। সেই জন্য চেষ্টা করলাম যে আজকে ভিডিওটা কমপ্লিট করার জন্য। তো এই যে ভিডিওটা কমপ্লিট করলাম, তো করতে করতে নয়টা বেজে গেছে এখন। তারপর আবার যে রান্নাটা আজকে আমি করেছি সেটাও মানে ভিডিও করছি যে না, এটা এই ভিডিওটা তো অন্তত দিতে হবে। সব দিক থেকেই আমার খেয়াল রাখতে হয় যে কি করব বলেন।
তারপরেও যদি আপনাদের সাপোর্ট ভালোবাসা না পাই তখন কেমন লাগে বলেন, কষ্ট হয় না? আপনাদের জন্যই তো আমরা এই ভিডিওগুলি কষ্ট করে করি। আর যদি আমি আরেকটা কথা বলতে চাই ভিডিওটার মধ্যে, যদি কারো মানে আমার পেজের লিঙ্কটা চান, আমার গতকালকে আমি পেজের লিঙ্কটা দিয়ে দিয়েছিলাম, তারপরও আজকের ভিডিওতে বলে দিচ্ছি। তো প্রত্যেকটা দিনের ভিডিওতে আমি বলে দেওয়ার চেষ্টা করব, অনেকে হয়তো বুঝেন না, তো বলে দিচ্ছি। আমার আমার পেজের নাম হচ্ছে যারা ফ্যাশন ওয়ার্ল্ড, যারা ফ্যাশন ওয়ার্ল্ড, এটা সার্চ দিলেই অলরেডি চলে আসবে। তো যাই হোক, আর লাস্টে দেখিয়ে দিব যে কি পরিমাণ, সত্যি কথা বলছি না মিথ্যে কথা বলছি, প্রত্যেকটা প্রত্যেকটা ড্রেস খুলতে হয়েছে, কত যে অবস্থা খারাপ। আমি এই ড্রেসগুলো যে কীভাবে এখন এইগুলো নিজে নিজে করবো আমি সেটাই বুঝে উঠতে পারছি না, এত পরিমাণ কষ্ট হবে আমার, কি বলবো বলেন। তো যাই হোক, আজকে মানে টোনা মাছটা রান্না করেছি, আর এই যে মুরগিটা রান্না করেছি বাচ্চাদের জন্য, আলু দিয়ে মুরগিটা ঝোল করলাম, আর আমার জন্য হচ্ছে মাছটা রান্না করলাম। তো রাস এগুলো রান্না টান্না করে আমি খাবারটাও রান্নার পরেই খেয়েছি, চারটার বাজে, চারটা বাজে খেয়েই কিন্তু কাজে নেমে নেমে গেছি আর কি। দেখেন আজকে আমার এত খারাপ লাগছিল, আমি কতগুলো মরিচ, আমি ষাটটা মরিচ খেয়েছি আজকে, বিশ্বাস করেন আজকে আমি ষাটটা মরিচ খেয়েছি। এই যে দেখেন ভাত কত অল্প আর মরিচ, আর রীতিমতো আমার ছেলে ভয় পেয়ে গেছে যে আম্মু তুমি এগুলো খায়ও না, কিন্তু আমি কি করবো, আমার ভালো লাগছে না। আমি আসলে এগুলো খেয়েই তৃপ্তি পেয়েছি, কারণ জাল বেসিক্যালি সবসময় আমার ভালো লাগে। তো এই যে দেখেন কি অবস্থা, অনেক ড্রেস, এটা পাহাড় হয়ে আছে, বোঝা যাচ্ছে কিনা জানি না। এখানে কিন্তু প্রায় মনে হয় হয় পনেরো বিশটার মতো ড্রেস হবে এখানে। আবার ওই যে সোফার মধ্যে দেখেন তিরিশটার মতো ড্রেস হবে। এগুলো সব আমি খুলেছি আর কি, প্রত্যেকটা ড্রেসই খুলে খুলে আমার ভিডিও করতে হয়েছে, মানে শ্যুট নিতে হয়েছে, যার কারণে এই অবস্থা, কি বলবো বলেন। তো এই তো ছিল আজকের মতো ভিডিও, কেমন হয়েছে কেমন লেগেছে অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।